2024 সালের বছরের মাঝের সময় অর্থাৎ জুন মাসের ৮ তারিখ থেকে ১৪ তারিখ পর্যন্ত এস নামের জাতক জাতিকাদের সঙ্গে কোন কোন ঘটনা অবশ্যই ঘটবে বা এস নামের মানুষদের ভাগ্যফল এবং রাশিচক্র। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি জানাবো শনিবার থেকে শুক্রবার জুন মাসের ৮ই জুন থেকে ১৪ই জুন পর্যন্ত এস নামের মানুষদের ভাগ্যচক্রে কোন কোন ঘটনা ঘটতে চলেছে সেই সম্পর্কে। আজকের আমার সম্পূর্ণ ভিডিও এস নামের ব্যক্তিদের জন্য। সুতরাং আপনার যদি কোনো প্রিয় ব্যক্তির নাম এস দিয়ে হয়ে থাকে তাহলে তাকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের নামের প্রথম লেটার বা প্রথম অক্ষর আমাদের রাশিচক্র এবং আমাদের জীবনচক্র সম্বন্ধে বেশ কিছু ঘটনা বলে দিতে সক্ষম। কারণ নামের সঙ্গে সরাসরি আমাদের গ্রহ নক্ষত্রের সম্পর্ক থাকে, তাই নাম আমাদের জন্য অত্যন্ত এফেক্টিভ। ঠিক যেমনভাবে জন্মকুণ্ডলী, রাশিচক্র আমাদের উপর এফেক্ট করে। সাধারণত আপনার জন্ম তারিখ এবং আপনার জন্মস্থান থেকে আপনার ভাগ্যচক্র বলে দেওয়া সম্ভব হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। তবে জ্যোতিষশাস্ত্রের আরেকটি দিক হলো আমাদের নাম। নাম থেকে একটি মানুষের সম্পূর্ণ চরিত্র বা ভবিষ্যৎ সম্পর্কে বেশ কিছু কথা বলা সম্ভব। যদিও সমস্ত কিছু বলা যায় না, তবে বেশ কিছুটা মিল পাওয়া সম্ভব। তাই আপনাদের সঙ্গে অর্থাৎ এস নামের মানুষদের সঙ্গে জুন মাসের এই ৭ তারিখ থেকে ১৪ তারিখ পর্যন্ত কোন কোন ঘটনা ঘটতে চলেছে সেই সম্পর্কে জানিয়ে দেব। কিন্তু তার আগে অবশ্যই বলবো, যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমন সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওর নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটি বিষয় যেটি জানানো একান্ত কাম্য, সেটি হলো আজকের এই ভিডিওর সমস্ত তথ্য জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্রের উপর নির্ভরশীল। সেহেতু যারা গ্রহ নক্ষত্রের অবস্থান রাশিচক্রে বিশ্বাস করেন না তাদের জন্য কিন্তু এই ভিডিও নয়, তাই তারা এখানে স্কিপ করে চলে যেতে পারেন। যারা এখনো পর্যন্ত ভিডিওতে রয়েছেন তারা অবশ্যই আপনাদের রাশিচক্র বা ভাগ্যচক্রে জুন মাসের ৭ তারিখ থেকে ১৪ তারিখে কোন কোন ঘটনা ঘটবে সেই সম্পর্কে জানিয়ে দেব।
প্রথমেই বলি, এক্ষেত্রে যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, বিভিন্নভাবে চাকরি পাওয়ার চেষ্টা করছেন, অনেক দিন ধরে পরিশ্রম করছেন, তাদের বলি আপনারা কিন্তু এই জুন মাসের 7 তারিখ থেকে 14 তারিখের মধ্যে আপনাদের আশেপাশের বেসরকারি চাকরির খবর বা খোঁজ নিতে পারেন। বেসরকারি চাকরির ক্ষেত্রে শুভ যোগ বর্তমান আছে। এছাড়াও রাশিচক্রে আপনারা কিন্তু জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলিতে যে চাকরির ফর্ম বেরোবে বা যে সমস্ত পরীক্ষা হবে সেই পরীক্ষাতে অবশ্যই বসবেন। এতেও ভালো ফল করে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও ভাগ্য কিন্তু আপনার সমস্ত জিনিসটা করে দিতে পারবে না। আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে, ভাগ্য আপনাদের সঙ্গে রয়েছে ঠিক কথা, কিন্তু আপনাদের পরিশ্রম করতে হবে সমানভাবে। পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব হবে না। তাই পরিশ্রম এবং আপনাদের করা কঠোর যে স্ট্রাগল এবং চেষ্টা প্লাস ভাগ্য সমান ফলাফল হতে চলেছে। তাই অবশ্যই চেষ্টা করুন, আপনারা শুভ ফল পাবেন আশা করি। দ্বিতীয়ত যে বিষয়টি আপনাদের জানাবো সেটি হলো অর্থভাগ্য সম্বন্ধে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ছোটোখাটো বিভিন্ন কর্ম করেন, তাদের জানাই আপনাদের কাছে নতুন অপরচুনিটি আসার সম্ভাবনা রয়েছে। তবে খরচার পরিমাণও বৃদ্ধি পাবে। বিভিন্নভাবে ফালতু খরচা হবে এই সময়ের মধ্যে। 7 তারিখ থেকে 14 তারিখের মধ্যে আপনাদের কিন্তু ফালতু খরচা বৃদ্ধি পাবে এবং এই খরচা আবার আপনাদের সমস্যার মুখেও নিয়ে আসতে পারে। তাই বুঝে শুনে যে কোনো কার্য করবেন, খরচা করবেন, এই বিষয়টিতে খেয়াল রাখবেন। এছাড়াও যেই বিষয়টি আমি আপনাদের বলবো সেটি হলো সম্পর্কের দিক থেকে। সম্পর্কের দিক থেকে আপনারা কিন্তু শুভ সম্পর্কের সঙ্গে যুক্ত হবেন। S নামের প্রত্যেক ব্যক্তিরা জুন মাসের 7 তারিখ থেকে 14 তারিখের মধ্যে আপনারা দেখবেন বিভিন্নভাবে আপনাদের শুভ সংকেত বা শুভ সম্পর্ক আপনাদের বন্ধু বান্ধবীদের মধ্যে, আপনাদের ভাই বোনেদের মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। এছাড়াও প্রেমিক বা প্রেমিকাদের সম্পর্কের মধ্যে ছোটোখাটো ঝামেলা হলেও বোঝাপড়া অনেক বেশি বৃদ্ধি পাবে এবং মেন্টালি আপনি অনেক বেশি আনন্দে থাকবেন এই সময়ে। যারা শেয়ার মার্কেট, লটারির সঙ্গে যুক্ত রয়েছেন বা এই ধরনের কাজগুলি করে থাকেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, তারা কিন্তু অবশ্যই শেয়ার মার্কেটে ছোটোখাটো ইনভেস্ট এর মধ্যে করতে পারেন, শুভ সংকেত বর্তমান। যেহেতু S নামের মানুষদের 2024 সালের প্রথম থেকেই শনির প্রভাব বর্তমান রয়েছে রাশিতে, সেহেতু আপনাদের যে কোনো কর্ম একটু বুঝে এবং ভেবে এবং অবশ্যই প্রত্যেক কর্মকে আপনাদের সঠিকভাবে চেষ্টার মাধ্যমে করতে হবে। আপনাকে দূরবর্তী ভাবতে হবে, তারপরেই করতে হবে। তবুও জুন মাসে কিন্তু আপনাদের বিশেষ কিছু সুযোগ বর্তমান, যেখান থেকে আপনারা আর্থিক উন্নতি করতে পারবেন, তবে খরচার পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পাবে, এই বিষয়টিতেও খেয়াল রাখবেন। আশা করছি ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পারলাম। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তাদের জন্য ছিল আজকের এই ভিডিও। সুতরাং বন্ধুরা, যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে বা অন্য কোনো লেটার, আপনি নিচের কমেন্ট সেকশনে আপনার পুরো নামটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার পরিচিত যারা এস নামের ব্যক্তি রয়েছে তাদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দিন, এতে সেও এই তথ্য সম্বন্ধে জানতে পারবে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি বিষয়, ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনার থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনি সেই প্রশ্ন করতে পারেন। আমরা যথেষ্ট চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।